এই সরকারের দীর্ঘদিনের চেষ্টা ব্যর্থ হতে যাচ্ছে, কঠিন আন্তর্জাতিক সমীকরণে পড়তে যাচ্ছে সরকার, নতুন কোনো সমীকরণ হতে যাচ্ছে। আমরা বিশ্লেষণ করছি ৪ জুন'২৪। দর্শক, অলরেডি ইশারা ইঙ্গিত পাওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে এই সরকার একটা অস্বাভাবিক সফলতা দেখিয়ে আসছে গত ১৫ বছর যাবৎ। That was very tough, যে ভারত এবং চীনকে এক নৌকায় রেখে চলে আসছে, এটা অসম্ভবের মতো। ভারত চীন চিরবৈরী রাষ্ট্র, ভারত পাকিস্তানের মতো অনেকটা। বরং এখন তো ভারত পাকিস্তানের মধ্যে একটু ইমব্যালেন্স, ক্ষমতার ভারসাম্যের অভাব, কিন্তু চীনকে প্রচণ্ড ভয় পায় ভারত, বা চীন নিয়ে সরকার ভারত প্রচণ্ড বিব্রত। চীন ভারতের ভিতরে ঢুকে ভারতের সার্বভৌমত্ব লঙ্ঘন করে, তাদেরকে থাপ্পড় টাপ্পড় দিয়ে লুঙ্গি টুঙ্গি খুলে তারপরে চলে আসে, ভিতরে ঢুকে কিচ্ছু করতে পারে না। এর মানে বর্তমানে ভারত পৃথিবীর কোন রাষ্ট্রের মাধ্যমে চরমভাবে অপমানিত অপদস্থ হয়ে আসছে, কারা ভারতকে চারানার দাম দেয় না, যখন তখন পারে থাপ্পড় টাপ্পড় দেয় সবার সামনে বসে? উত্তর হচ্ছে চীন। সেই চীন এবং ভারতকে এক নৌকায় আওয়ামী লীগ নিয়ে ১৫ বছর চলেছে, কিন্তু সরকারের দীর্ঘদিনের সেই চেষ্টা এবার ব্যর্থ হতে যাচ্ছে, ব্যর্থ হতে পারে বলে আমরা মনে করি। দর্শক, সেরকম ইশারা ইঙ্গিত পাচ্ছি। বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফর হবে গেম চেঞ্জার, রাষ্ট্রদূত কথা বলছেন। এই বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গেম চেঞ্জার মানে কি? কিসের game changer? Game change, game এই শব্দটার তাৎপর্য কি ডিপ্লোমেসিতে জানেন? স্বাভাবিকভাবে দুইটা দেশের মধ্যে যে বাইল্যাটারাল রিলেশনস থাকে তার মধ্যে স্ট্র্যাটেজিক রিলেশনস অনেক ক্ষেত্রে ইনক্লুড হয়, আবার অনেক ক্ষেত্রে সিম্পল ট্রেড রিলেশনস, ব্যবসা বাণিজ্য বা অত জটিল করে স্ট্র্যাটেজিক সম্পর্কে যায় না। কিন্তু যেখানে স্ট্র্যাটেজিক সম্পর্কের বিষয়টা আছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা, উত্তেজনা আছে, যেটা উইন উইন না, যেটার মধ্যে উইন লস সিচুয়েশন আছে, যে সবাই সমানভাবে পাবে, সবাই লাভবান হবে, কোনো চিন্তাভাবনা নাই, বিষয়টা এরকম হলে কিন্তু সমস্যা থাকে না। কিন্তু যদি এরকম হয় যে এটা স্ট্র্যাটেজিক একটা জটিল সমীকরণ, যে একজন উইন হবে জিরো সাম গেম, আরেকজনে লস হবে, অথবা একজনের সামান্য পাবে আরেকজনে বেশি হবে, এরকম জটিল পরিস্থিতিতে গেম থিওরিতে কিন্তু এই গেম শব্দটা ব্যবহার করা। ডিপ্লোমেসিতে game theory is very important. Chicken game theory, zero sum game, win win, win loss, নানান থিওরি আছে। অতএব চাইনিজ রাষ্ট্রদূতের মুখ থেকে এই গেম চেঞ্জার শব্দটা অনেক কিছুর ইঙ্গিত বহন করে। চরম ক্ষুব্ধ চীনা রাষ্ট্রদূত, খুব রাগে গজগজ করছে, আমরা জানি, কিছু বলতে পারছে না। সেই রাগের ঝাল, এগুলো প্রধানমন্ত্রী যখন চীন সফরে যাবেন তখনই ঝাল উঠাবে, অনেক কিছুর হিসাব নিকাশ চীন নিবে। কি সেটা সেটা বলবো, তার আগে আমরা একটু তার বক্তব্যটা দেখি, তাহলে বিশ্লেষণ করতে সুবিধা হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফর গেম চেঞ্জার হবে বলে উল্লেখ করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। কয়েকদিন আগের বক্তব্য, একটা সেমিনারে কথা বলেছিলেন তিনি। সাংবাদিকদের চীনের রাষ্ট্রদূত বলেন, এটি প্রধানমন্ত্রীর সফর হবে আরেকটি ঐতিহাসিক সফর, এটি হবে একটি গেম চেঞ্জার। ঐতিহাসিক সফর বললে এটা সিম্পল বাইল্যাটারাল রিলেশনস, যেখানে উইন উইন সিচুয়েশন, সেক্ষেত্রে হতে পারে। কিন্তু যখন গেম চেঞ্জার বললেন, এখানে সূক্ষ্মভাবে ভারতের প্রতি একটা বার্তা আছে। এবং আরও খাসভাবে যদি বলি, তিস্তা প্রজেক্ট চীনকে দিবে দীর্ঘদিন যাবৎ বলে আসছে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী কথা দিয়েছিল নির্বাচনের পর তিস্তা প্রজেক্ট শুরু করবে। চীন মোটামুটি প্রাথমিক স্কেচও করেছিল, কত টাকার প্রজেক্ট কি অনেক ডিজাইন করেছিল, কোন জায়গা থেকে কি রিজার্ভিয়ার করবে, লাইন করবে, এটা প্রাইমারি স্কেচ তাদের হয়ে গিয়েছিল। এখন সরকার বেঁকে বসেছে, ভারত বলেছে যে এটা ভারতকে দিতে হবে, ভারত অর্থায়ন করবে, এখন তো আর চীনকে দিতে পারবে না। আর ভারত বললে, ভারত যা বলবে সেটাই, সেটা উল্টানোর ক্ষমতায় সরকারের কিছুতেই নেই। ভারত কোনো একটা কিছু চাইলে ওটা কোনো আনুষ্ঠানিকতা, নিয়ম এগুলো দরকার হয় না, ভারত চাইছে মানে দিতে হবে। ভারতের অভ্যন্তরে ভারতের কেন্দ্রীয় সরকার একটা চাওয়া যেরকম পূরণ করতে প্রাদেশিক সরকারের সাথে আলাপ আলোচনা করতে হয় বা বাধার মুখে পড়তে হয়, বাংলাদেশে তাদের প্রত্যাশা পূরণ করতে অত বাধার মুখে বা অত নিয়ম শৃঙ্খলা মানতে না। বাংলাদেশের ক্ষেত্রে যেটা চাইবে ভারত সেটা করবে, সেটা হবেই, কেউ ঠেকাতে পারবে না, এটাই বাস্তবতা। এতে প্রচণ্ড ক্ষোভ আছে যে এতদিন তিস্তা প্রজেক্ট দেওয়ার কথা বলে এখন ভারতকে দেওয়ার কথা বলছে, ভারতকে সামনে আনছেন, তো কত টাকা দিয়েছে লোন এবং বাংলাদেশ থেকে কিভাবে কি উপকৃত হয়েছে, এগুলো সব হিসাব নিকাশ প্রধানমন্ত্রী যখন যাবে তার সামনে উপস্থাপন করে। তো এখন এর আগেও কিন্তু চীনকে এভাবে অপমান করা হয়েছে। সোনাদিয়া ডিপ সি পোর্টের কথা আপনারা জানেন, যেটা ভারতের বাধার কারণে চীন পায়নি। এরকম নানান স্ট্র্যাটেজিক ক্ষেত্রে ভারতের কারণে চীন অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, কিন্তু চীন হিউজ ইনভেস্ট করেছে, টাকা পয়সা দিয়েছে, লোন দিয়ে সরকারকে টিকিয়ে রেখেছে। অতএব সেগুলোর ঝাল সরকার উঠাবে, হিসাব নিকাশ চুকাবে, এটাকেই হয়তো বা বলছেন যে গেম চেঞ্জার। তো এটা নিঃসন্দেহে সরকারের জন্য আরও জটিল পরিস্থিতি তৈরি করবে, আরও নতুন সমীকরণ তৈরি করবে, কঠিন সমীকরণ তৈরি করবে আন্তর্জাতিক, কোনো সন্দেহ নেই। এটি একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। এখন চীনের সাথে নতুন অধ্যায়ের সূচনা করা মানেই হচ্ছে ভারতের আতে ঘা লাগা বা ভারতের কিছু অস্বস্তিকর পরিবেশ তৈরি করা। এ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী বেইজিং সফরের তারিখ সম্পর্কে জানতে চাই রাষ্ট্রদূত বলেন অপেক্ষা করুন। আর এটাও তো ওই আসলে চীন কখন সফর করবেন এটা ভারতের পরামর্শ ছাড়া তো করতে পারবে না। ভারতের নির্বাচন আগে হবে, সরকার গঠন হবে, তারপরে ভারত দিল্লি সফর করবেন, তারপরে চীন সফর। চীন সফর কখন এটা সবচেয়ে ভালো জানে ভারত, বাংলাদেশও বলতে পারবে না, চীন নিজেও বলতে পারবে না। এই হচ্ছে বাংলাদেশ সরকারের অবস্থা। এদিকে প্রধানমন্ত্রীর সফর নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা করতে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বর্তমানে বেইজিং সফর করেছেন।
চীনা রাষ্ট্রদূত বলেন, অদূর ভবিষ্যতে বাংলাদেশ চীন মুক্ত বাণিজ্য চুক্তির এফটিও সম্ভাব্যতা সমীক্ষা শেষ করতে বেইজিং বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করতে প্রস্তুত। এখন এফটিএ বা এগুলো যদি করে ডেফিনেটলি তাতে যুক্তরাষ্ট্র আরও বেশি ক্ষিপ্ত হবে এবং যুক্তরাষ্ট্র আকসা জিসোমিয়া বা যেসব চুক্তির ক্ষেত্রে বাংলাদেশকে এক্সিস্ট করার চেষ্টা করছে সেগুলোর বিপক্ষেও চীন সরকারকে বার্তা দিয়ে দেবে। এতে যুক্তরাষ্ট্রের দিক থেকেও সরকার আরও বেশি চাপের মধ্যে পড়বে চীনের সাথে যত ডিপ এনগেজমেন্টে যাবে। তিনি বলেন, আমি নিশ্চিত যে বাংলাদেশে চীন এফটিওর শুরুর দিকে স্বাক্ষর নিঃসন্দেহে পারস্পরিক সুবিধা এবং সহযোগিতা একটি নতুন অধ্যায় উন্মোচন করবে, যা চীন ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক এবং বাণিজ্য সহযোগিতার সোনালী যুগের সূচনা করবে। তিনি বলেন, চীন এই বছরের মধ্যে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু করতে প্রস্তুত আছে, যাতে দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য অঞ্চল হিসাবে শুরু করে 2026 সালের আগে আলোচনা শেষ করা যায়। এখন এগুলোর যত অগ্রগতি হবে, ভারতের মার্কেট, ভারতের প্রভাব বলয়, ভারতের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স তত কমবে। তো দর্শক, খেলা জমছে, জমতে শুরু করেছে। সামনে সরকার বুঝবে কত ধানে কত চাল। দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের প্র্যাকটিস, সফলতা, এক নৌকায় ভারত চীনকে নিয়ে চলার, সেটার হয়তো বা একটা সমাপ্তি আমরা দেখব। দর্শক, এরকম জটিল পরিস্থিতিতে সরকার পড়তো না। স্বাভাবিকভাবে বাংলাদেশ ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি চালিয়ে যেতে পারত যদি সরকারের নৈতিক কোনো দুর্বলতা না থাকতো। কারণ ভারত যা বলে সেটা শুনতে বাধ্য হয়। চীনও অনৈতিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করে সরকারকে ক্ষমতায় রাখতে সহযোগিতা করেছে। অতএব যা যা চাইবে, যে যা চাইবে ট্রেড অফ হিসাবে সেটা দিতে হবে। বাংলাদেশে কোনো নৈতিকতা নেই, এই জন্য নেগোসিয়েশন করার মতো কোনো স্ট্রং চারিত্রিক ভিত্তি এই সরকারের নেই।